বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি এসেছিল কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে। সাধারণ গণিত বইয়ের তোমাদের লগ লগ সূচক ও লগারিদম এই অধ্যায় থেকে। তো দেখো, উদ্দীপক ছিল তোমাদের প্রশ্নের তিন নম্বর প্রশ্নটা ছিল আর কি কোশ্চিনের। তো উদ্দীপকে আছে এ ইকুয়াল লগ টেন ভিত্তিক three root three minus log ten ভিত্তিক one by eight minus log ten ভিত্তিক টেন রুট টেন ভাগ লগ টেন ভিত্তিক one point two. B equal forty nine power p plus one divided by seven power p minus one power p plus one, R C equal ছিল seven power p plus one divided by seven power p into p minus one. ক প্রশ্ন হলো root five power x plus one equal cubic of root five power two x minus one হলে এক্স এর মান নির্ণয় করো। খ প্রশ্ন হলো প্রমাণ করো যে a divided by root over two point two five equal one. গ প্রশ্ন ছিল b divided by c into seven power minus two এর মান নির্ণয় করো। তো দেখো ক প্রশ্নের সমাধান, এটা এক্স এর মান নির্ণয় করতে বলছে। তো লক্ষ্য করো ক প্রশ্নের সমাধান দেওয়া আছে root five power x plus one, root five power x plus one equal cubic of root five, cubic of root five power <clears throat> two x minus one, two x minus one. আচ্ছা, তো রুট ওভার ফাইভকে আমরা কি কী লিখতে পারি? Five power one by two, রুটের জন্য ওয়ান বাই টু, এর পাওয়ার আবার ছিল এক্স প্লাস ওয়ান ইকুয়াল এই যে কিউবিক অফ রুট এর মান হচ্ছে ওয়ান বাই থ্রি। তো এই হিসেবে আমরা লিখতে পারবো five power one by three আবার power two x minus one বা ফাইভ পাওয়ার, পাওয়ার হলো এখানে ফাইভের পাওয়ার ওয়ান বাই টু, আবার পাওয়ার আছে এক্স প্লাস ওয়ান, তো পাওয়ারে পাওয়ারে গুণ হয়, অর্থাৎ হাফের সাথে গুণ হবে এক্স প্লাস ওয়ান। এটার গুণফল কী হবে? One x plus one, x plus one কিন্তু উপরের সংখ্যা, উপরের সংখ্যা উপরে উপরে গুণ হয়, ওয়ানের সাথে এক্স প্লাস ওয়ান গুণ করলে কিন্তু এক্স প্লাস ওয়ান হবে, নিচে হবে টু, অর্থাৎ এটা দাঁড়াবে x plus one by two. Five power x plus one by two equal এখানে একইভাবে ফাইভ পাওয়ার হবে two x minus one by three. আচ্ছা, এখন দেখো আমরা জানি সমান চিহ্নের উভয় পক্ষে যদি ভিত্তি একই হয় তাহলে এই দিকের ভিত্তি সমান ওই সরি এই দিকের সূচক বা পাওয়ার সমান ওই দিকের সূচক বা পাওয়ার লেখা যায়। তো এই এই হিসেবে আমরা লিখতে পারবো যে x plus one divided by two equal two x minus one divided by three. এখন কি করব, আড়াআড়ি গুণ করব। যদি এই কোণ এই কোণ আগে গুণ করি, তুমি ইচ্ছা করলে এই কোণ এই কোণ প্রথমে গুণ করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে কত হবে গুণফল, দুই দুগুণে চার, four x minus two equal three দিয়ে গুণ করলে হবে থ্রি এক্স প্লাস তিন একে তিন। যেহেতু আমরা এক্সের মান বের করব এই জন্য ফোর এক্স এবং থ্রি এক্স এই দুইটাকে বাম দিকে রাখতে হবে। ফোর এক্স থ্রি এক্সকে বামে নিয়ে আসলে হবে minus three x equal three, minus টুকে ডানে নিয়ে গেলে হবে প্লাস টু, বা ফোর এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করলে এক্স ইকুয়াল তিন আর দুই যোগ করলে পাঁচ, মানে এক্সের মান আমরা ফাইভ পাইলাম। এই হচ্ছে ক প্রশ্নের সমাধান। এখন দেখো খ প্রশ্ন। খ প্রশ্নের সমাধান করতে বলছে যে প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে বলছে কি এ ভাগ root over two point two five equal one, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ নিয়ে আসতে হবে। খ প্রশ্নের সমাধান দেখো, লেফট সাইড বাম পক্ষ নিতে হবে। লেফট সাইড কি ছিল, A divided by root over two point two five, root over two point two five. আচ্ছা, এখন দেখো ইকুয়াল মানে এর জায়গায় এর মান বসাবো উদ্দীপক থেকে, এই যে এই অংশটা, অর্থাৎ লগ টেন ভিত্তিক three root three, log ten ভিত্তিক three root three minus log ten ভিত্তিক one by eight minus log ten ভিত্তিক টেন রুট টেন, এটা হলো টেন। আচ্ছা, bracket closed divided by log ten ভিত্তিক ওয়ান পয়েন্ট টু, এই এর মান আমরা এটা বসাইলাম এই পর্যন্ত। এরপর আছে ভাগ root over two point two five ভাগ root over two point two five. আচ্ছা, এখন দেখো ইকুয়াল লগ টেন ভিত্তিক মানে এখানে থ্রি এবং রুট থ্রি দুটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তো গুণ চিহ্ন দিলাম, রুট থ্রি মানে হচ্ছে থ্রির power half minus log ten ভিত্তিক ওয়ান বাই এইট, এটাকে লিখতে পারি আমরা এইট ইনভার্স, মানে এক্স ইনভার্স মানে হচ্ছে one by x, x power minus two মানে হচ্ছে one by x square, x power minus three মানে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। এই হিসেবে এইট ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই এইট আমরা লিখতে পারি।
তো দেখো মাইনাস লগ টেন ভিত্তিক টেন ইন্টু এই টেন ইন্টু রুট টেন মানে হচ্ছে টেন পাওয়ার হাফ, এটা ভাগ লগ টেন ভিত্তিক one point one point two. আচ্ছা, এটা কি এখানে এ এর মান ছিল এই পর্যন্ত। আচ্ছা, এখানে ব্র্যাকেট ছিল না, আমরাও ব্র্যাকেট দিব না, ভাগ root over two point two five equal log ten ভিত্তিক থ্রি পাওয়ার। দেখো এই যে এই অংশটা শুধু বুঝাচ্ছি আমি, three into three power half, এটা কিভাবে আমরা ক্যালকুলেশন করব। এটার মানে হচ্ছে এখানে থ্রি পাওয়ার কিন্তু ওয়ান আছে আর থ্রি পাওয়ার হাফ মাঝখানে গুণ চিহ্ন আছে। যদি গুণ থাকে, ভিত্তি যদি দুটারই একই হয় তাহলে গুণ থাকলে সূচক কি হয়, যোগ হয়। অর্থাৎ থ্রি পাওয়ার এখানে ওয়ান মনে করলে ওয়ান প্লাস হাফ এটা দাঁড়ায়। ভিত্তি দুইটা থ্রি একই, দুইটা থ্রি মিলে একটা থ্রি লিখতে হবে, এর সূচক এই থ্রির সূচক ওয়ান প্লাস এই থ্রির সূচক হাফ যোগ করতে হবে, এইভাবে যোগটা করতে হবে। তো থ্রি পাওয়ার আমরা লিখব one plus half minus log ten ভিত্তিক, আচ্ছা এইটকে আমরা টু এর উপরে কিউব লিখতে পারি, এর পাওয়ার হচ্ছে minus one minus log ten ভিত্তিক এই টেনের পাওয়ার একইভাবে এই যে এটা যেভাবে করলাম ঠিক একইভাবে এটা হবে, অর্থাৎ ten power one plus half bracket closed. যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট আসছে একটা, এই জন্য এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট নিব, ভাগ লগ টেন ভিত্তিক ওয়ান পয়েন্ট টু ভাগ root over two point two five. আচ্ছা, এখন লগ টেন ভিত্তিক three power one plus half যোগ করলে কি হবে, আলাদা করে যদি বুঝাই তার মানে লসাগু টু হবে, দুই একে দুই যোগ এক অর্থাৎ দুই আর একে তিন, থ্রি বাই টু হবে, অর্থাৎ কি দাঁড়াচ্ছে two plus one by two, লসাগু টু অর্থাৎ two plus one by two, এটা মাইনাস মাইনাস এটা লগ টেন ভিত্তিক two power three power minus one, আপাতত এটাকে এইভাবেই রাখলাম, মাইনাস লগ টেন ভিত্তিক ten power two plus one by two, এটা কিন্তু লসাগু টু করে যোগ করতেছি, লসাগু টু, তার মানে দুই একে দুই plus one, second bracket close করলাম, ভাগ লগ ওয়ান পয়েন্ট টু, না টেন ভিত্তিক এখানে এইখানে হচ্ছে ওয়ান পয়েন্ট টু ভাগ root over two point two five. এরপরে দেখো লগ টেন ভিত্তিক দুই আর একে তিন, অর্থাৎ এটা ছিল থ্রি পাওয়ার, এটা ছিল three power three power three by two minus log ten ভিত্তিক two cube power minus one minus log ten ভিত্তিক টেন পাওয়ার দুই আর একে তিন three by two, bracket close করলাম, ভাগ লগ টেন ভিত্তিক ওয়ান পয়েন্ট টু ভাগ root over two point two five equal. এটা কি করব এখন দেখো, এই পাওয়ার কিন্তু লগের সামনে আসে, অর্থাৎ আমরা লিখতে পারবো three by two log ten ভিত্তিক থ্রি মাইনাস, একটা জিনিস লক্ষ্য করতে হবে, এখানে কিন্তু পাওয়ার থ্রি বাই টু আসছে, এখানেও থ্রি বাই টু আসছে পাওয়ার, তো এইখানেও আমাদেরকে করতে হবে থ্রি বাই টু। কীভাবে থ্রি বাই টু আসে? আমরা যদি লগ টেন ভিত্তিক টু পাওয়ার থ্রি নিয়ে এটাকে যদি আমরা লিখি মাইনাস ওয়ান বাই, আচ্ছা এটা আচ্ছা এটা করলাম টু স্কোয়ার করলাম আর power minus three by two করলাম। এখন এই টু, এই পাওয়ার এই টু আর হচ্ছে মাইনাস থ্রি বাই টু যদি আমরা গুণ করি তাহলে এই টু এই টু কাটা যাবে, থাকবে কি পাওয়ার মাইনাস থ্রি, এই যে পাওয়ার মাইনাস থ্রি, এটাতে মাইনাস ওয়ান আর থ্রি পাওয়ার পরে গুণ হয়, মাইনাস থ্রি করছিলাম, ওই হিসেবে আমরা এটাকে এইভাবে একটু বানায় নিলাম আর কি। তো এখন দেখো এখানে থাকলো এই থ্রি বাই টুকে সামনে নিয়ে আসি, three by two log tan ভিত্তিক টেন ব্র্যাকেট ক্লোজড ভাগ লগ টেন ভিত্তিক ওয়ান পয়েন্ট টু ভাগ root over two point two five. আচ্ছা, equal three by two log tan ভিত্তিক থ্রি মাইনাস এই মাইনাস থ্রি বাই টু সামনে নিয়ে আসলে এই মাইনাস আর এই মাইনাস হবে প্লাস, প্লাস এটা হবে plus, plus three by two log tan ভিত্তিক টু এর উপর স্কোয়ার মানে দুই দুগুণি চার minus three by two log tan ভিত্তিক টেন ব্র্যাকেট ক্লোজড ভাগ লগ টেন ভিত্তিক ওয়ান পয়েন্ট টু ভাগ root over two point two five. আচ্ছা, এই পর্যন্ত আসলাম এবং এখন উপরের অংশটুকু মুছে ফেলি, এটার প্রয়োজন নাই। এখন দেখো এই দুইটা পদের মাঝখানে প্লাস আছে, তো লগের নিয়মে প্লাস থাকলে কি হয়, প্লাস থাকলে গুণ হয়। এই দুইটার কাজ করব আমরা। দেখো ইকুয়াল থ্রি বাই টু, এই দুইটাতেই কিন্তু আছে three by two log tan ভিত্তিক, three by two log tan ভিত্তিক, দুইটা মিলে নিব three by two log tan ভিত্তিক, three by two log tan ভিত্তিক থ্রি ইন্টু ফোর, প্লাস থাকলে গুণ হয়, minus three by two log tan ভিত্তিক টেন, এটা আসলো ভাগ লগ টেন ভিত্তিক one point two log tan ভিত্তিক ওয়ান বাই টু ভাগ root over two point two five. আচ্ছা, equal three by two log tan ভিত্তিক তিন চারে বারো minus three by two log tan ভিত্তিক টেন ভাগ লগ টেন ভিত্তিক ওয়ান পয়েন্ট টু ভাগ root over two point two five. এখন এই দুইটা পদের মাঝখানে মাইনাস আছে, লগের নিয়মে মাইনাস থাকলে কি হয়, মাইনাস থাকলে ভাগ হয়, অর্থাৎ Three by two log ten ভিত্তিক বারো বাই টেন, বারো বাই দশ ভাগ লগ টেন ভিত্তিক ওয়ান পয়েন্ট টু ভাগ root over two point two five. Three by two log ten ভিত্তিক, এখন বারো আর দশ যদি আমরা কাটাকাটি করি, দুই দিয়ে কাটলে হবে ছয় দুগুণি বারো, পাঁচ দুগুণি দশ ভাগ লগ টেন ভিত্তিক ওয়ান পয়েন্ট টু ভাগ root over two point two five equal, নিচের অংশটা মুছে ফেলি। আচ্ছা, এখন এই দুইটা পদের কাজ করব আগে, দুইটার মাঝখানে ভাগ আছে আবার, তো এখানে একটা কাজ করি তার আগে, সেটা হলো কি three by two log ten ভিত্তিক, যেখানে যেহেতু এখানে ওয়ান পয়েন্ট টু আছে, তো আমরা যদি ছয়কে পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু ওয়ান পয়েন্ট টু আসবে, ওয়ান পয়েন্ট টু ভাগ লগ টেন ভিত্তিক ওয়ান পয়েন্ট টু ভাগ root over two point two five equal. তো এই দুটা পদের কাজ করব আমরা। যদি আমরা ভাগ আকারে লিখি three by two log ten ভিত্তিক one point two log ten ভিত্তিক ওয়ান পয়েন্ট টু, এটাকে আমরা এইভাবে লিখতে পারি লগ টেন ভিত্তিক one point two divided by log ten ভিত্তিক ওয়ান পয়েন্ট টু, এখানে একটা গুণ চিহ্ন দেওয়া যায়, ভাগ root over two point two five. আচ্ছা, এখন উপরের লগ টেন ভিত্তিক ওয়ান পয়েন্ট টু, নিচেও লগ টেন ভিত্তিক one by two one point two, তো ভাগ করলে ভাগফল কী দাঁড়াবে? ওয়ান দাঁড়াবে, টু ইন্টু ওয়ান ভাগ root over two point two five. ওয়ানের সাথে থ্রি থ্রি বাই টু গুণ করলে ওইটাই হবে থ্রি বাই টু ভাগ, এখন রুট ওভার পয়েন্টকে তুলে দেবো আমরা, পয়েন্টকে তুলে দিলে কি হবে দুইশো পঁচিশ হবে আর নিচে হবে হান্ড্রেড, এটা আসে ইকুয়াল থ্রি বাই টু ভাগ দুশো পঁচিশ আর একশো কাটাকাটি করবো আমরা, যদি পাঁচ দিয়েই কাটি তাহলে হবে চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ ডিভাইডেড বাই পাঁচ কুড়ি একশো, থ্রি বাই টু ভাগ root over পঁয়তাল্লিশ এবং বিশ আরও কাটাকাটি করা যায়, পাঁচ দিয়ে যদি কাটি পাঁচ লং পঁয়তাল্লিশ, চার পাঁচে কুড়ি, ইকুয়াল থ্রি বাই টু ভাগ, তো নয়ের বর্গমূল থ্রি, নয়ের বর্গমূল তিন, চারের বর্গমূল দুই, এদিকে আসি ইকুয়াল এই থ্রি বাই টু ভাগটাকে গুণ চিহ্ন দিলে কি হবে, এই ভগ্নাংশটা উল্টে যাবে, লব নিচে আসবে হর উপরে যাবে, অর্থাৎ two by three, two two কাটা থ্রি থ্রি কাটা, কি হচ্ছে ওয়ান। প্রমাণ করতে বলছে ওয়ান, প্রমাণ আমাদের চলে আসলো, ইকুয়াল রাইট সাইড প্রুফড। এই হচ্ছে খ প্রশ্নের সমাধান। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন গ প্রশ্নে চলে যাব। গ প্রশ্ন কি ছিল? গ প্রশ্ন ছিল বি ভাগ সি, বি ভাগ C into seven power minus two এর মান নির্ণয় করো। গ প্রশ্নের সমাধান। গ বি ভাগ C into seven power minus two equal, এখন বি এর জায়গায় বি এর মান বসাবো উদ্দীপক থেকে, আর সি এর জায়গায় সি এর মান বসাবো। তো বি এর মান হচ্ছে forty nine power P plus one, forty nine power P plus one divided by seven power P minus one into P plus one, P plus one ভাগ সি এর জায়গায় সি এর মান বসাবো seven power P plus one, seven power P plus one divided by seven power P into P minus one, এই ছিল into seven power minus two. আচ্ছা ইকুয়াল, মানে দেখো একটা জিনিস এখানে যে সবখানে কিন্তু ভিত্তিগুলো হচ্ছে সেভেন, শুধু এখানে আছে উনপঞ্চাশ। তো যেহেতু উনপঞ্চাশ আছে তো ভিত্তি যদি আমরা সেভেন করতে চাই, সেভেনের স্কোয়ার করলেই তো সাত সাত উনপঞ্চাশ হয়, এই কারণে উনপঞ্চাশের জায়গায় আমরা লিখব সেভেন স্কোয়ার, এর পাওয়ার হচ্ছে P plus one divided by, পাওয়ারের পরে গুণ হয়, যদি আমরা সূত্রের সাহায্যে গুণ হয় গুণ করি তাহলে সহজে হবে পি স্কোয়ার মাইনাস ওয়ান, মানে A square minus B square, ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ানই হয়, এই জন্য ওয়ান স্কোয়ার দিলাম না, ভাগ seven power P plus one divided by seven power, পাওয়ারের পরে যদি গুণ করি তাহলে পি স্কোয়ার মাইনাস পি, মানে পি আর ওয়ান গুণ করলে P into seven power minus two equal, একসাথে দুইটা কাজ করবো এখানে, একটা লাইন বাড়াবো না এখানে। তো এটা পি তো না, এটা সেভেন। দেখো উপরের ভিত্তি সেভেন, নিচের ভিত্তি সেভেন, একই ভিত্তি একই হলে ভাগ আকারে থাকলে উপরের সূচক থেকে মাইনাস বিয়োগ করতে হয় নিচের সূচক। তো উপরের সূচকটা আমরা এ স্কোয়ার টু এর সাথে পি প্লাস ওয়ান একসাথে গুণ করে দিব, two P plus two, two P plus two, আর নিচের সূচক না মাইনাস হবে, পি স্কোয়ার এটা মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান ভাগ, এইটাও ঠিক তাই, উপরের সূচক বা power P plus one minus P square, এটা হলো মাইনাসে মাইনাসে plus P into seven power minus two equal seven power two P, two P তারপর হচ্ছে মাইনাস পি স্কোয়ার, দুই আর একে যোগ করলে তিন হয়, plus three divided by seven power P P যোগ করলে two P minus P square plus one into seven power minus two equal. এই দুইটার কাজ করব, দুইটা পদের মাঝখানে কি আছে, ভাগ আছে, ভাগ থাকলে সূচক বা পাওয়ার কি হয়, বিয়োগ হয়, দুইটারই ভিত্তি একই সেভেন, দুইটা মিলে একটা, এইটার সূচক লিখবো আমরা two P minus P square plus three minus two P, এটা মাইনাসে মাইনাসে প্লাস পি স্কোয়ার, এটা মাইনাস প্লাসে minus one into seven power minus two equal seven power. এখন দেখো plus two P minus two P কাটা, minus P square plus P square কাটা, ধ্রুব সংখ্যা দুইটার মধ্যে ওয়ান আর থ্রি, থ্রির সাইন প্লাস ওয়ানের সাইন মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস মানে বিয়োগ, তিন থেকে এক বিয়োগ করলে দুই, অর্থাৎ সেভেন স্কোয়ার ইন্টু এটা সেভেন পাওয়ার মাইনাস টু মানে হচ্ছে ওয়ান বাই সেভেন স্কোয়ার। এদিকে আসো, তো সেভেন স্কোয়ার মানে সাত সাত উনপঞ্চাশ, forty nine into one by forty nine, one by forty nine, উনপঞ্চাশ উনপঞ্চাশ কাটা যায়, কি থাকলো ওয়ান থাকলো, এই ওয়ান অ্যান্সার। গ প্রশ্নের সমাধানটা খ অপেক্ষা আবার ছোট। তো আশা করছি সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।